কথায় আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়লে ধরা। আর আমরা কম বেশি সবাই চোর। <laughs> ঠিকই শুনেছ, আমরা কম বেশি সবাই চোর। কিন্তু বোঝার বিষয়, তুমি কি আসলেই চুরি করছো, নাকি আগের জিনিসকে নতুন করে জন্ম দিচ্ছ? এই প্রশ্নটাই তোমার মাথায় ঘুরতে থাকবে যখন পড়বে অস্টিন ক্লিয়নের অসাধারণ বই StealLikeanArtist। বইটার নাম শুনেই হয়তো অনেকে একটু চমকে যাবে, শিল্পীর মতো চুরি করা মানে আবার কি? কিন্তু এখানেই মজাটা। লেখক আসলে বলতে চাইছেন, আসল সৃজনশীলতা মানে শূন্য থেকে কিছু বানানো নয়, বরং যা কিছু পৃথিবীতে আছে সেখান থেকেই ভালোটা বেছে নিয়ে নিজের রং মিশিয়ে একে নতুন আকার দেওয়া। এটাই আসল সৃজনশীলতা। অরিজিনাল বলতে কিছু নেই, সবাই পুরনো থেকে কিছু নিয়ে নতুন একটা রূপ দেয়। তুমি কে সেটা জানার জন্য অপেক্ষা নয়, শুরু করো এখনই। পরিপূর্ণ সময় বলে কিছু নেই, যা মাথায় এসেছে তা নিয়েই আজ থেকে শুরু করো। তুমি যা করতে চাও সেটাই করে ফেলো, অন্য কেউ করে দিবে বলে বসে থেকো না। নিজের কাজ, নিজের শখ নিজে করতে শিখো। শখগুলো খেলনা নয়, এগুলোই তোমার আসল এনার্জি। সৃজনশীল কাজ করো, আর সেটা লুকিও না, দেখাও সবাইকে। নিজেকে ঘরে আটকে রেখো না, বিশ্বকে জানাও, তোমার কাজের গল্প শোনাও। ভালো কাজ করো, মানুষকে সাহায্য করো। এই যেমন তুমি এই ভিডিওটা দেখছো, একটা ভালো কাজ করছো। এখন এটা তুমি যদি অন্যকে শেয়ার করো, তোমার ভালো কাজ একটা কৃতিত্ব পেল, সেই বেচারাও কিছুটা ইন্সপায়ার্ড হলো। এই পৃথিবীতে তোমার অবস্থান কোনো বাধা নয়, তুমি যে কোনো জায়গা থেকে শুরু করতে পারো। তুমি বড় শহরে নও, তাই বলে স্বপ্ন ছোট হবে কেন? ইন্টারনেটের যুগে ভৌগোলিক অবস্থান আর কোনো অজুহাত নয়, সব তোমার হাতের মুঠোয়। সুযোগকে কাজে লাগাও। দয়ালু হও, বোরিং হও, এটাই আসল ম্যাজিক। এভাবেই বড় কাজ শেষ হয়। হ্যাঁ, উত্তেজনা নয়, বরং রুটিনই আসল শক্তি। শান্তভাবে নিয়মিত কাজই সাফল্য এনে দেয়। সৃজনশীলতা মানে যোগ নয়, বিয়োগ। অপ্রয়োজনীয় জিনিস বাদ দাও, তবেই কাজ দ্রুত শেষ হবে। তুমি যত কম জটিলতা রাখবে, তোমার কাজ তত বেশি দীপ্তি ছড়াবে। সরলতাই আসল সৌন্দর্য। সবচেয়ে ভালো লেগেছে, বইটা একেবারেই ভারী কোনো থিওরি দিয়ে ভর্তি নয়। ছোট ছোট অধ্যায়, আকর্ষণীয় ছবি আর সোজা সাপটা আইডিয়া, যা পড়তে পড়তেই মনে হবে, আরে এটা তো আমি আজ থেকেই করতে পারি। বইটির শেষ লাইনটিও এমন যে, This book is for you, whoever you are, whatever you make. Let's get started. তাই যদি তুমি সত্যিই নতুন কিছু করতে চাও, হোক সেটা পড়াশোনায়, লেখালেখিতে বা ইউটিউব, ফেসবুকের কন্টেন্ট বানানোতে, তাহলে এই বইটা তোমার চিন্তাভাবনাই পাল্টে দিবে। এখন বলো, এই যে এতগুলো কথা বললাম, তা তুমি কি আজই জীবনে টেনে আনবে, নাকি সেই আগের মতো সময় অপচয় করবে? কমেন্টে জানাও।